আপনি একটা ধর্ষককে ধরে ধর্ষকের মিডল স্টাম্প বরাবর গুলি করেন। একটা মানুষকে ধরে আপনি শাস্তি দেন, আপনি দেন নাই, আপনি দেন নাই মানে আপনি ধর্ষককে পালন করতেছেন। তিন চার দিনের ভিতরে অনেক ধর্ষণ হয়েছে আমার দেশে, আপনি একটা ধর্ষককে ধরতে পারলেন না। আজকে যদি হাসিনা দেশে থাকতো, আপনাকে আমাকে বুকে গুলি করতো। তাহলে আপনি ধর্ষককে ধরে গুলি করতেছেন না কেন? আজকে সাধারণ ধর্ষকের হাতে যদি পিস্তল থাকে, গুলি থাকে, আপনার প্রশাসনের হাতে তো পিস্তল গুলি আছে। আপনি আমাকে সার্চ করেন, আমার কাছে পিস্তল থাকলে আপনি নিয়ে যান, সেটা যদি না পারেন তাহলে নাইমা যান। আপনি ধর্ষককে শাস্তি দিতে যদি না পারেন তাহলে আপনি চেয়ার ছেড়ে দেন, যে শাস্তি দিতে পারবে ওনাকে বসান। আমার দেশের মা বোন যদি নিরাপত্তায় না থাকে, আজকে আপনার মেয়েকে ধর্ষণ করলে তো আপনি কান্নাকাটি শুরু করে দিতেন ভাই। তাহলে আমার দেশে অন্য মেয়েরা যে ধর্ষিত হয়, এটার কি কোনো মূল্য নাই? তাদের মান সম্মান নাই? তাহলে আপনি খুঁজতেছেন না কেন? আপনি একটা ধর্ষককে ধরে পিলারে টানাচ্ছেন না কেন? আপনি একটা ধর্ষককে ধরে ধর্ষক।